কার্তিক ঠাকুর হ্যাংলা, একবার আসে মায়ের সাথে, একবার আসে একলা। এই কথাটা আমি রিমঝিমের কাছ থেকে শুনেছি, আর রিমঝিম শুনেছিল তার অনুমার কাছ থেকে। কিন্তু শুধু কার্তিক ঠাকুরই হ্যাংলা কেন? লক্ষ্মী, সরস্বতী, গণেশ এরাও তো মা দুর্গার সাথেই আসে, আবার বছরের অন্যান্য সময়েও আসে। তো এটা তো রীতিমতো অন্যায় কার্তিক ঠাকুরের ওপর। সে ছোট বলে, চিরকুমার বলে তাকে এইভাবে আন্ডারএস্টিমেট করা হবে? কার্তিক ঠাকুর বাঙালিদের কাছে হাসি ঠাট্টার বিষয় হলেও দক্ষিণ ভারত, মালয়েশিয়া, শ্রীলঙ্কার মানুষদের কাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের থেকেও বড়। তিনিই পরমেশ্বর। হ্যালো বন্ধুরা, আমি অর্ঘ্য। কার্তিক পুজোর আগে আপনাদের সাথে কার্তিক ঠাকুরের বিষয়ে কিছু জানা অজানা কাহিনী নিয়ে আলোচনা করা যাক। তিনি কি সত্যি চিরকুমার? তিনি কি কোনোদিন বিবাহ করেননি? কার্তিক আর গণেশের মধ্যে সত্যি কি কার্তিক ছোট? এছাড়াও বলবো দক্ষিণ ভারতের এমন একটা মন্দিরের কথা যেখানে কার্তিক ঠাকুরের মূর্তি চুরি যাওয়ার পরে আবার তা একা একাই ফিরে চলে আসে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। স্কন্দ পুরাণ অনুসারে আদিশক্তি সতী স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞকুণ্ডেই নিজের প্রাণ ত্যাগ করেন। তখন মহাদেব চলে যান অনন্ত তপস্যার মধ্যে। সেই সময় তারকাসুর নামের এক অসুর ব্রহ্মার কাছে বর চান কেবলমাত্র মহাদেবের সন্তানই পারবে তাকে বধ করতে। কিন্তু মহাদেব সতীর মৃত্যুতে শোকাহত হয়ে তপস্যামগ্ন থাকায় তা তখন সম্ভব ছিল না। তাই নিজেকে অজেয় মনে করে তারকাসুর ত্রিলোক আক্রমণ করেন। তাই দেবতাদের অনুরোধে আদিশক্তি পার্বতী রূপে জন্মগ্রহণ করেন এবং নিজের তপস্যায় মহাদেবকে তুষ্ট করে তাকে বিবাহ করেন। এরপর সন্তান লাভের আশায় পার্বতী মহাদেবের কাছে প্রার্থনা করেন, কিন্তু মহাদেব শিব তার মনোবাসনা পূরণ করার পূর্বেই দেবতারা মহাদেবের কাছে অনুরোধ করেন। আদিপুরুষ শিব এবং পরমা প্রকৃতি পার্বতীর মিলিত তেজ এই পৃথিবী ধারণ করতে পারবে না। তখন মহাদেব নিজের শক্তি থেকে এক তেজপুঞ্জ সৃষ্টি করেন, যা পৃথিবীতে পতিত হওয়ার পর 6 মাথা বিশিষ্ট এক কুমারের জন্ম হয়, যাকে 6 কৃতিকারা নিজের সন্তান রূপে পালন করেন। তাই তার নাম হয় কার্তিক। সেই শিশুই বড় হয়ে দেবতাদের সেনাপতি রূপে তারকাসুরের বিরুদ্ধে যুদ্ধে নামেন এবং তাকে বধ করেন। স্কন্দপুরাণের আরেকটা কাহিনী অনুসারে একবার মহাদেব পুত্র কার্তিককে শিক্ষা গ্রহণের জন্য ব্রহ্মার কাছে পাঠান। শিক্ষাগ্রহণকালে কার্তিক ব্রহ্মার কাছে ওম শব্দের অর্থ জানতে চান। তখন ভগবান ব্রহ্মা বলেন, ওম শব্দের অর্থ জানার আগে আপনার বর্ণমালা শেখা উচিত। কিন্তু কার্তিক জেদ করে বলেন, আমি সবার প্রথমে সর্বোচ্চ জ্ঞান সম্পর্কেই জানতে চাই, ওম কি?
ব্রহ্মা আদিধ্বনি ওমের গুরুত্ব জানতেন, কিন্তু অর্থ জানতেন না। তাই কার্তিক ব্রহ্মাকে বলেন, আপনি তো ওমের অর্থই জানেন না, আপনি আর আমাকে কি শেখাবেন? আমি আপনার কাছে শিক্ষা গ্রহণ করব না। এরপর ভগবান ব্রহ্মা শিবকে গিয়ে বলেন, আপনি একমাত্র পারবেন আপনার সন্তানকে সামলাতে, আমার দ্বারা সম্ভব নয়। এই কথা শুনে মহাদেব শিব কার্তিককে জিজ্ঞেস করেন, ভগবান ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আর তুমি তার কাছে শিক্ষা গ্রহণ করতে চাইছো না? জবাবে কার্তিক বলেন, উনি জানেনই না ওম শব্দের অর্থ কী, আপনি বলে দেন না ওম শব্দের অর্থ কী। মুচকি হেসে মহাদেব বলেন, এর অর্থ তো আমিও জানি না। কার্তিক এর উত্তরে বলেন, আমি জানি, আর আমি এর অর্থ তখনই বলবো যখন আপনি আমাকে আপনার গুরু বানাবেন। গুরুর স্থান হয় শিষ্যের থেকে উঁচুতে, তাই আপনি যদি আমাকে আপনার স্থানের থেকেও উচ্চ স্থান দেন তাহলেই আমি ওমের অর্থ বলবো। কিন্তু মহাদেব শিবের থেকে উচ্চ আসন কি হতে পারে? তিনিই তো সর্বোচ্চ, তিনিই তো মহাদেব। তাই ভগবান শিব কার্তিককে নিজের কাঁধে তুলে নেন। তখন কার্তিক ভগবান শিবের কানে কানে প্রণব মন্ত্র ওম এর ব্যাখ্যা করেন। কার্তিক বলেন, এই সমগ্র সৃষ্টি ওমের মধ্যেই রয়েছে। ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ওমের মধ্যেই সৃষ্টি, স্থিতি এবং লয় রূপে বিরাজ করেন। ওম এর মানে সর্বোচ্চ এবং সর্বস্ব, এটি পরম ব্রহ্মের প্রতীক। ওম অর্থাৎ এমন এক শক্তি যা সর্বজ্ঞ এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। ওমই হল সমগ্র বিশ্বের অবিচ্ছিন্ন এবং নিঃস্বার্থ প্রেমের প্রতীক। এই দৃশ্য দেখে পার্বতী কার্তিককে বলেন, মহাদেব আমার স্বামী, আর তুমি আজ মহাদেবের গুরু হয়েছ, তাই আজ থেকে তুমি স্বামীনাথ নামেও প্রসিদ্ধ হবে। এই ঘটনা দ্বারা কার্তিক ঠাকুর প্রমাণ করতে চেয়েছিলেন বাস্তবে গুরুতত্ত্ব মহাদেবের থেকেও বড়। কার্তিক যখন গুরু হয়ে মহাদেবকে প্রণব মন্ত্র প্রদান করছিলেন, সেই দৃশ্য দেখে পালনকর্তা বিষ্ণু চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পৃথিবীতে পড়ে, যার থেকে নারায়ণের দুই কন্যার জন্ম হয়, অমৃতাবল্লী এবং সুন্দরাবল্লী। যেহেতু কার্তিকের মহিমায় প্রভাবিত হয়ে এই দুই কন্যার জন্ম হয়েছিল, তাই এরা জন্ম থেকেই কার্তিককে স্বামীরূপে পাওয়ার জন্য তপস্যা করতে থাকে। তাদের তপস্যায় তুষ্ট হয়ে কার্তিক তাদের দর্শন দেন এবং বোঝান তিনি অসুর দমনে এতটাই ব্যস্ত যে তিনি যদি এই বিষ্ণুকন্যাদের বিবাহও করে নেন তবুও তিনি তাদের প্রতি কোনো দায় দায়িত্ব পালন করতে পারবেন না, কিন্তু এই কন্যাদের পরবর্তী জন্মে তিনি অবশ্যই বিবাহ করবেন। পরবর্তী জন্মে অমৃতাবল্লী জন্মগ্রহণ করেন অরিষ্টনেমি প্রজাপতির কন্যারূপে, যাকে পরে দেবরাজ ইন্দ্র দত্তক নেন। আর সুন্দরী বল্লী বল্লী রূপে এক মৃগের গর্ভ থেকে জন্মগ্রহণ করেন, পরে তাকে দত্তক নেন এক ব্যাধরাজ। পরবর্তীকালে এদের দুজনের সাথেই কার্তিকের বিবাহ হয়।
আবার কিছু অন্যান্য মতে দেবসেনাকে ব্রহ্মার মানস কন্যা বলা হয়েছে। ভক্তদের বিশ্বাস অনুযায়ী যিনি ছিলেন দেবী ষষ্ঠী। বাংলার মানুষরা কার্তিকের পুজো করেন সন্তান প্রাপ্তির আশায়, আর সেই সন্তানের জন্মের পর তার সুরক্ষা কামনার প্রার্থনা করেন দেবী ষষ্ঠীর কাছে। দেবী ষষ্ঠীকে নিয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর ওই ভিডিওটা নিশ্চয়ই দেখতে পারেন। ডেসক্রিপশন আর I বাটনে লিঙ্ক দেওয়া থাকলো। বাঙালির কাছে কার্তিক ঠাকুর ছোট আর গণেশ হলেন বড়। আবার উত্তর ভারতের অন্যান্য রাজ্যের সংস্কৃতিকে যদি লক্ষ্য করা যায়, সেখানকার মানুষদের বিশ্বাস অনুযায়ী কার্তিক বড় আর গণেশ ছোট। আচ্ছা, আপনারা কি মনে করেন কার্তিক বড় নাকি গণেশ? আমাদেরকে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। বাংলায় kartik puja হয় কার্তিক সংক্রান্তিতে, অর্থাৎ কার্তিক মাসের শেষ দিন। সন্তানহীন দম্পতিরাই তার পুজোর আয়োজন করে থাকেন এখানে। পাশেই উড়িষ্যাতে আবার প্রচলিত ভিন্ন রীতি। সেখানে বিজয়া দশমীর পরের দিন পূর্ণিমায়, অর্থাৎ যেটা কোজাগরী পূর্ণিমা, সেদিন ওখানে হয় কুমার পূর্ণিমা। কুমারী মেয়েরা পুজো করেন কার্তিকের, তার মতো স্বামী লাভ করতে। বাঙালি মেয়েরা প্রার্থনা করেন শিবের মতো স্বামী, কিন্তু উড়িয়া কন্যাদের পছন্দ কুমারী কার্তিকেয়। স্কন্দপুরাণের আরেকটি কাহিনী অনুসারে ঋষি কাশ্যপ এবং দেবী সুরসার সন্তান ছিলেন রাক্ষস রাজ সুরাপদ্মন, যিনি মহাদেবের অনেক বড় ভক্ত। যখন তার অত্যাচার প্রচণ্ড বেড়ে যায়, তখন ভক্তদের সুরাপদ্মনের হাত থেকে রক্ষা করতে দেবতারা যান মহাদেবের কাছে। মহাদেবের আদেশে কার্তিকের সাথে সুরাপদ্মনের বিশাল যুদ্ধ হয়। সেই 6 দিনব্যাপী যুদ্ধের শেষে কার্তিক ও সুরাপদ্মন মুখোমুখি হন এবং কার্তিকের হাতে সুরাপদ্মনের বধ হয়। তার দেহ দুভাগে বিভক্ত হয়। ভালো গুণযুক্ত ভাগ এক ময়ূরের আকার ধারণ করে এবং খারাপ গুণযুক্ত ভাগ এক মোরগের আকার ধারণ করে। তাই কার্তিকের পতাকায় যুদ্ধজয়ের চিহ্ন হিসেবে এক মোরগের ছবি আছে, আর ময়ূরকে ভালো প্রতীক হিসেবে তিনি নিজের বাহন রূপে গ্রহণ করেন। আর যেই স্থানে এই ভয়ানক যুদ্ধ হয়েছিল, আজ সেখানে একটা মন্দির গড়ে উঠেছে। তার নাম হলো তিরুচিন্দুর মুরগান মন্দির। এই মন্দিরের একটা অদ্ভুত কাহিনী আছে। 1646 সাল থেকে 1648 সালের মধ্যে ডাচ এবং পর্তুগিজদের যুদ্ধে ডাচ পরাজিত হয়ে ভারত ছাড়ার আগে তারা এই মন্দিরের এক বিশাল কার্তিকের মূর্তিকে চুরি করে নিয়ে পালিয়ে যায়। যাওয়ার পথে সমুদ্রে ওঠে এক বিশাল ঝড়, উত্থাল সমুদ্র, জাহাজের ডুবুডুবু অবস্থা। যেসব স্থানীয় মানুষরা তাদেরকে এই কাজে সাহায্য করেছিল তারা জানায় এই মূর্তি খুবই জাগ্রত, তাই হয়তো মন্দির থেকে মূর্তি চুরি হওয়ায় কার্তিক ঠাকুর রুষ্ট হয়েছেন।
তারা ভয় পেয়ে ওই মূর্তি গভীর সমুদ্রে ফেলে পালিয়ে যায়। কিছু সময় পর একদিন রাতে এক জেলের স্বপ্নে এসে মুরগান অর্থাৎ কার্তিক ঠাকুর বলেন তিনি সমুদ্রের তলায় আছেন, তাই তিনি যেন ঠাকুরকে ওখান থেকে তাড়াতাড়ি বের করে মন্দিরে পুনরায় স্থাপন করেন। পরের দিন লোকজন নিয়ে যখন তিনি ওই স্থানে যান, তখন সমুদ্রের উপর একটা লেবু ভাসতে দেখে ভগবান মুরগানের কথা মতো তিনি সমুদ্রে সেখানে ডুব দেন এবং অতল সমুদ্রে খুঁজে পান সেই হারিয়ে যাওয়া সুব্রমণিয়াম স্বামীর কার্তিকের মূর্তি। এই মন্দিরটা এতটাই জাগ্রত যে 2004 সালে যখন ভয়ঙ্কর সুনামি এসেছিল, তখন সমুদ্রের একদম কিনারাতে অবস্থিত হওয়ার সত্ত্বেও সমুদ্রের জল এই মন্দিরের কোনো ক্ষতি করতে পারেনি। এমনকি সমুদ্রের জল এই মন্দিরকে পার করে তার ভক্তদেরও কোনো ক্ষতি করতে পারেনি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, যেই কার্তিক ঠাকুরের এত মাহাত্ম্য, সত্যি কি তাকে হ্যাংলা বলে ঠাট্টা করাটা উচিত? এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আগের ভিডিও থেকে দেববাণী ঘোষাল, রিয়াঙ্কাজ রিসাইটেশন, সুকুনার সামন্তকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। বেশ কিছুদিন ধরে ইউটিউব আমাদের ভিডিও শেয়ার করা বন্ধ করে দিয়েছে, তাই আপনাদের যদি আমাদের ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করুন। আপনাদের সাপোর্ট আমাদের নতুন ভিডিও বানানোর ইন্সপিরেশন। আমরা কালী পুজোর আগে এরকম একটা ভিডিওর প্ল্যানিং করছিলাম, যেখানে আপনারা আপনাদের এলাকার কিছু প্রচলিত ভূত সম্পর্কে লিখে পাঠাবেন, যেগুলো আমরা আমাদের ভিডিওতে পড়ে শোনাবো। আপনারা যদি সত্যি এই বিষয়ে ভিডিও চান তো কমেন্ট বক্সে অবশ্যই জানান। তো আজকের মতন আসি বন্ধুরা, দেখা হবে এইরকম কোনো নতুন ভিডিওতে। টাটা।